যতদিন খাবার নষ্ট করতে মানে মানুষ পারে নাই বা ওই নলেজ যতদিন মানুষের ছিল না যে কিভাবে খাবারকে প্রসেসড, আল্ট্রা প্রসেসড করতে হয় বা হাইব্রিড করতে হয় বা কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড ব্যবহার করতে হয় বা চাষের মুরগি চাষের ডিম কেমনে বানাইতে হয়, চাষের মাছ চাষের গরু ছাগল কেমনে, যতদিন মানুষের এই জ্ঞান ছিল না তো ততদিনে মানুষ organic ভাবেই জীবনযাপন করেছে, ন্যাচারালভাবে করেছে। বিধায় তাদের কোনো রিকমেন্ডেশনের দরকার হয়নি, কারণ প্রকৃত খাবার অল্প খেলেই যথেষ্ট। তো স্যাটাইটি সেন্টার কাজ করবে, সে বেশি খাওয়ার তার কোনো প্রয়োজনই হবে না, বেশি সে খাবেও না। আমি কি বোঝাতে পারছি? এছাড়াও যতদিন ইলেকট্রিসিটি ছিল না মানুষ প্রচুর কায়িক শ্রম করেছে, ইলেকট্রিসিটি আসার পরে তার কায়িক শ্রম কমে গেছে। তারপর তো ইন্টারনেট, মোবাইল, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে মানুষ এখন খাওয়ার ব্যাপারে বলেন, ঘুমের ব্যাপারে বলেন, টেনশনের ব্যাপারে বলেন, দুশ্চিন্তার ব্যাপারে বলেন, এখন এডিকশন হলো food addiction, drug addiction, internet addiction, porn addiction, এখন মেলা এডিকশন আছে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।